আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তোমার নামটা কি বলো?
তাসলিমা আক্তার মিম।
তুমি দর্শকদের উদ্দেশ্যে বলো যে প্রতিবেদনে কেন আসছো।
আমি প্রতিবেদন আসছি, যদি ভালো মনের মানুষ পাই, আল্লাহ আল্লাহ লোক পাই, সে যেমনই হোক না কেন, সে কালো হোক আর ধলা হোক, বুড়ো হোক আর জোয়ান হোক, তাতে কোনো সমস্যা নেই। তার মনটা ভালো হইলেই সারে। সে যদি আমাকে আপদ বিপদে হেল্প করতে পারে, হেল্প সহিত করতে পারে, সুখ দুঃখে পাশে থাকে, ঠিক আছে, আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, দেখতে তো তুমি মাশাআল্লাহ খুবই সুন্দর যে ছবিটা দিছো, তো এই ছবিটা কি তোমার?
হ্যাঁ, এই ছবিটা আমার।
আচ্ছা, তো তোমার সংসারটা কিভাবে চলে, পাশাপাশি কি কাজ করো একটু বলো।
আমি একটা মহিলার বাসায় সেলাই মেশিনের কাজ করি, হাতের কাজ।
আচ্ছা, তো তুমি মানুষের বাসায় কাজ করে সংসার চলে, তাই না?
হ্যাঁ, মানুষের বাসায় কাজ করে আমার সংসারটা চলে।
আচ্ছা, তো তুমি নাম্বারটা কি তোমার বলতে পারবা, না আমি দর্শকদের উদ্দেশ্যে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব?
আমি যেটা দিয়ে কথা বলতেছি এটাই আমার মোবাইল নাম্বার।
আচ্ছা, তো ঠিক আছে, তো তোমার নাম্বারটা ভিডিও স্ক্রিনে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।